আর এই মুহূর্তে আসি হচ্ছে Gulshan একে। তো গতকালকে আসলে অফিস থেকে যাওয়ার সময় দেখছিলাম এখানে অফিসের ঠিক সামনে এখানে তরমুজ বিক্রি করে। তো অসময়ের তরমুজ আর কি, এখন তো আসলে তরমুজের সিজন না। তো ওখানে দেখলাম যে একটা লোক তরমুজ বিক্রি করতেছে। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে এখন তো তরমুজের সিজন না, এটা কই পাইলেন? বলে যে মামা এটা কারেন্ট বাজার থেকে নিয়ে আসছি, আর এটা এখানে পাওয়া যায়। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Gulshan একের সার্কেল, মানে Gulshan এক। তা আমি এখন ওই দোকান থেকে আজকে তরমুজ খাবো, আর ওইদিকে এখন যাচ্ছি। তা আসলে এখন যেটা বলছিলাম যে অসময়ের তরমুজ, আর নিশ্চয়ই থাম্বনেল দেখেও বুঝতে পারছেন আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে অসময়ের তরমুজ, তরমুজ খেলাম। আমি এখন অফিসের দিকে যাব। আর যেমনটা আগেও বললাম যে আমার ঠিক পিছনে যে রাস্তাটা যাচ্ছেন এটা গেছে হচ্ছে গিয়ে পুলিশ প্লাজার দিকে, মানে এখান থেকে আপনারা খুব সহজে পুলিশ প্লাজা যেতে পারবেন। তারপর একটু সামনে গেলে আবার নৌকায় ঘাট পাবেন, নৌকায় ঘাট থেকে আপনারা চাইলে এখান থেকে রামপুরা বা অন্যান্য জায়গাতে যেতে পারেন নৌকা দিয়ে। আবার সোজা চলে গেছে হচ্ছে মহাখালীর দিকে, এরপরে Gulshan দুই, মানে এখান থেকে সবগুলো কাছেই লিঙ্ক রোড, সবগুলো কাছাকাছি এরিয়া। তা আমি এখন আসলে রাস্তার উপাশে যাব আর সিগন্যাল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমি এই মুহূর্তে রাস্তার ঠিক ওই পাশটা থেকে এই পাশে চলে আসলাম। এইখানে একটা বিষয় হচ্ছে এখানে ফুটওভার ব্রিজ নেই, এখানে সিগন্যালের জন্য দাঁড়ায় থাকতে হয়। সিগন্যাল দেওয়ার পরে আপনাকে রাস্তা পার হতে হবে। যেমন এখানে এখন এই যে এই পাশটাতে সিগন্যাল দিয়েছে, তো আমরা হেঁটে চলে আসছি। এখানে ফুটওভার ব্রিজ দরকার, কারণ সিগন্যাল দিলেও তারপরে অনেক সময় দেখা যায় অনেক প্রবলেম হয়, গাড়ির অনেক সময় গাড়ি যখন বেশি থাকে তখন একটু কষ্ট হয় বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এখানে একটা ফুটওভার ব্রিজ হলে Gulshan একের এই জায়গাটাতে, তাহলে হচ্ছে কি এখানকার যাত্রীদের জন্য খুবই ভালো হয়, বা যারা এদিক দিয়ে যারা চলাফেরা করে রাস্তা পারাপার হয় এখানকার মানুষের জন্য খুব উপকার হবে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে অফিসের দিকে, আর এই সিগন্যালটা এখন ওনাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে এখানে। এটা বিশাল বড় সিগন্যাল হয়ে গেছে এখন, মানে একেবারে গোলচক্কর থেকে শুরু করে আমার মনে হয় এক নাম্বার রোডের কাছাকাছি চলে গেছে, বিশাল বড়। আস্তে আস্তে গাড়ি আরও বাড়তেছে। তো এইটাই হচ্ছে কি মূলত প্রবলেম, যে সিগন্যালগুলোতে অনেকক্ষণ সময় ধরে বসে থাকতে হয়। একটা সিগন্যাল পড়লে একেবারে কম করে হলেও দশ থেকে পনেরো মিনিট সময় সিগন্যালে থাকতে হয়। নিশ্চয়ই আপনারা আমার আগের ভিডিও যারা দেখেছিলেন তাদের মনে থাকার কথা, আমি কিন্তু এইখান থেকে সকালে নাস্তা করি। আমি কিন্তু আজকে বাসা থেকেই নাস্তা করে আসছি, আমি আর নাস্তা করবো না। এখানে হচ্ছে গিয়ে পরোটা পাওয়া যায়, আর সামনেও আরও অনেকগুলো দোকান আছে পরোটা খাওয়ার জন্য।
আবার আপনারা চাইলে রেস্টুরেন্টও খেতে পারেন, এখানে দুই পাশে কিন্তু রাস্তার দুপাশে অনেক রেস্টুরেন্ট। আমি যেই হেঁটে যাচ্ছি তো এগুলো এখনও খোলে নাই, এগুলোতে সকালে যারা আসবেন তারা সকালের দিকে এগুলো বন্ধ থাকে। এগুলো খোলে হচ্ছে বিশেষ করে নয়টার পরে, নয়টা সাড়ে নয়টার দিকে। তো এখনও যেহেতু সকাল, রেস্টুরেন্টে আপনারা হয়তো খেতে পারবেন না, বাইরের যে খাবারগুলো সকালের দিকে আসলে বাইরের খাবারই খেতে হয়। তা আমি যেদিন বাসা থেকে নাস্তা করে আসি ওদিন তো হচ্ছে গিয়ে আর এদিকে এসে নাস্তা করতে হয় না, আর বাসা থেকে না নাস্তা করে আসলে এদিকে এসে নাস্তা করি। তো এখন যাচ্ছি হচ্ছে তরমুজ খাওয়ার জন্য, আর সামনেই পাবো ইনশাআল্লাহ। গতকাল ওনার সাথে অনেকক্ষণ কথা বলছিলাম যাওয়ার সময়। তো যেমনটা বললাম যে অসময়ের তরমুজ আলহামদুলিল্লাহ এটা Gulshan এ এসে পেয়ে গেলাম। একটা কারণ বাজার থেকে উনি নিয়ে আসে যেমনটা বললো। আর আমি অফিসে যাওয়ার পথে এখান থেকে হচ্ছে গিয়ে চা খাই, নাস্তা করে যেদিন বাসা থেকে না খেয়ে আসি যেমনটা বললাম ওই দিন আমি নাস্তা করে এসে এখানেই চা খাই। তো আজকে যেহেতু বাসা থেকে নাস্তা করে চাটা খেয়ে তারপরে বেরোইছি, আজকে আর খাবো না, আজকে শুধু তরমুজ খাবো। এটা হচ্ছে কি অসময়ের তরমুজ, খুব মানে দেখেই ভালো লাগতেছে এই সময় তরমুজ খেতে পারতেছি। আর তিরিশ টাকা করে রাখলো প্লেট। আলহামদুলিল্লাহ তরমুজ খাওয়া শেষ করলাম, আর এখন অফিসের দিকে যাব। তো যেমনটা আগেও বললাম যে আমি এখান থেকে প্রায় সময় কিন্তু আসলে ফ্রুটস খাই, আর শুধু তরমুজটাই তিরিশ টাকা রাখে, বাকিগুলো সব হচ্ছে বিশ টাকা করে। Excuse me. আর আমি এখন অফিসের দিকে যাচ্ছি। তো এটাই হচ্ছে গিয়ে আমার এখন দৈনন্দিন কাজ। সকালে আর্লি ইন the morning আমি প্রত্যেকদিনই হচ্ছে গিয়ে সাড়ে চারটা থেকে পাঁচটা এর মধ্যেই আমার ঘুম ভেঙে যায়। আমি প্রত্যেক সময় মানে উঠতে উঠতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর আমার প্রবলেম হয় না। পাঁচটার মধ্যেই আমার আর ঘুম থাকে না, আমার ঘুম ভেঙে যায়। আর আমি বাসা থেকে বেরোই হচ্ছে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, যেহেতু রাস্তা জ্যাম থাকে।
তো এখন অফিসের দিকে যাব, আর চলে আসলাম হচ্ছে Gulshan একে। আর প্রতিদিন একা এভাবে আসা যাওয়া করতে হয়। আর শুক্রবার আমি চেষ্টা করব হচ্ছে ঢাকার বাইরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, আর সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, আমি চেষ্টা করবো হচ্ছে নারায়ণগঞ্জের সুবর্ণ গ্রামে ঘুরতে যেতে। আর সুবর্ণ গ্রামে গিয়ে সুবর্ণ গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখাবো। সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকটা সিগন্যাল, তো জায়গায় জায়গায় এরকম সিগন্যালে বসে থাকতে হয়। যারা গাড়ি নিয়ে চলাফেরা করে এটা হচ্ছে একটা প্রবলেম। আর এই যে রাস্তার উপর দিয়ে চলে যাচ্ছে সাইকেল, ফুটপাতের উপর দিয়ে সাইকেল। আসলে মানুষ কতক্ষণ বসে থাকতে পারে, মানুষের ধৈর্যের একটা বিষয় আছে। তার জন্য যাদের বেশি দ্রুত যাওয়া দরকার ওরা ফুটপাতের উপর দিয়ে চলে যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।